হ্যালো ইঞ্জিনিয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের চ্যানেল Tech.com-এ। এখানে আমরা Engineering Graphics পড়ব। দেখো, Engineering Graphics বা Engineering Drawing, এটাকে বলা হয় যে ইঞ্জিনিয়ারদের ল্যাঙ্গুয়েজ বলা হয়, ল্যাঙ্গুয়েজ অফ the engineer. অর্থাৎ আমরা যেমন মনের ভাব প্রকাশ করি কথা বলার মাধ্যমে, তেমন ইঞ্জিনিয়ারিং ফিল্ডে বিভিন্ন সময় বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি করা হচ্ছে। তুমি তোমার নিত্য প্রয়োজনীয় জিনিস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা ব্যবহার করছো সবই হলো ইঞ্জিনিয়ারিংয়ের ফসল। সেই যে প্রোডাক্টটা কোনো কারখানায় তৈরি করা হচ্ছে, সেই কনসেপ্ট যখন প্রথমে আসে সেটাকে রিপ্রেজেন্ট করা হয় ড্রয়িংয়ের মাধ্যমে। সুতরাং প্রতিটা ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ড্রয়িংটা বা Engineering Graphics টা খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি বলা হচ্ছে, language of engineer by which he or she can represent his her imagination on paper with proper dimensioning and accuracy. অর্থাৎ সঠিক মাত্রা এবং সূক্ষ্মতা বা যথার্থতার মাধ্যমে কোনো ড্রয়িংকে পেপারে রিপ্রেজেন্ট করাই হলো ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের কাজ। It is the graphical representation of an object containing all necessary information like actual size, shape, size and required for manufacturing of engineering component. যখন তুমি একটা ড্রয়িংকে সঠিক ইঞ্জিনিয়ারিং গাইডলাইন মেনে তৈরি করবে, সেই ড্রয়িংটার ভিতরে সমস্ত রকম তথ্য দেওয়া থাকবে, যেটা দেখে যে কোম্পানি ম্যানুফ্যাকচার করবে সে বুঝবে যে কী ম্যাটেরিয়াল ইউজ করতে হবে, তার ডাইমেনশান কত কী আছে, সব কিছু সে বুঝতে পারবে। নেক্সট চলো আমরা পড়ব এবার টাইপ অফ ড্রয়িং। একটা হলো আর্টিস্টিক ড্রয়িং, যে ড্রয়িংগুলো তোমরা ছোটোবেলা থেকে শেখো, নর্মাল মানুষ আঁকছো, ঘোড়া আঁকছো, হাতি আঁকছো, ফ্রি হ্যান্ডে যে ড্রয়িংগুলো করছো, model drawing. Next engineering drawing, একে বলা হচ্ছে জিওমেট্রিক্যাল ড্রয়িং। এটা হতে পারে 2D বা 3D হতে পারে। যেমন 2Dর ক্ষেত্রে স্কোয়ার, সার্কেল এগুলো 2D, আর স্ফিয়ার বা কোন বা সিলিন্ডার এগুলো হলো 3D, এগুলো হলো 2D, এটা হলো 3D। Next mechanical engineering drawing, মেকানিক্যালের মধ্যে আইসি ইঞ্জিন অর্থাৎ ইন্টারনাল কম্বারশন ইঞ্জিন, অটোমোবাইলের বিভিন্ন পার্টস যেগুলো তোমরা ড্রয়িং করছো। সিভিলের ক্ষেত্রে কী ড্রয়িং হয়, বিল্ডিং ড্রয়িং হয়, রোড ড্রয়িং হচ্ছে, ব্রিজ হচ্ছে, এক্সেট্রা। ইলেকট্রিক্যালের মধ্যে বিভিন্ন সার্কিট, মোটর, জেনারেটর ইত্যাদি। আর ইলেকট্রনিক্সের বিভিন্ন সার্কিট ড্রয়িং করা হয়। এই অ্যাকচুয়ালি ড্রয়িংয়ের মধ্যে আমরা কী কী ড্রয়িং করবো, 2D অর্থাৎ 2 ডাইমেনশনাল ড্রয়িং, 3D অর্থাৎ 3 ডাইমেনশনাল ড্রয়িং, বোঝা গেল? আর engineering drawing is also known as the universal language of the engineer or engineer's language. দেখো, অর্থাৎ তুমি একজন ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার, তুমি যে ড্রয়িংটা করছো সেই ড্রয়িংটা যেন আমেরিকার কোনো একজন ইঞ্জিনিয়ার বা ইউএসের কোনো একজন ইঞ্জিনিয়ারও যেন ঠিকঠাক করে বুঝতে পারে তোমার ড্রয়িংটা থেকে, সে যেন সঠিকভাবে প্রোডাকশান করতে পারে। সুতরাং এই জন্য একে বলা হচ্ছে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ। ওকে, এবার আমরা যেটা পড়ব, যেটা তোমাদের সিলেবাসে খুবই গুরুত্বপূর্ণ, আমরা যখন ড্রয়িং করব, ড্রয়িং করার জন্য আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট ইউজ করতে হয়, সেই ইনস্ট্রুমেন্টগুলো সম্পর্কে আমাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে সেই ইনস্ট্রুমেন্টগুলোর নাম জানবো, তারপরে ডিটেলসে আমরা পড়ব। ড্রয়িং বোর্ড, ড্রয়িং করতে গেলে ড্রয়িং বোর্ড লাগবে। এগুলো জাস্ট নামগুলো আমি পড়ে যাচ্ছি, পরে আমরা ডিটেলসে পড়ছি। Mini drafter, pencil, scale, drawing sheet, divider, drawing board, pins, clip or sellotapes, drawing template, duster, drawing instrument box, T square, protector, set square, French curve, eraser, compass, clinograph, pencil cutter and sand paper, roll and draw, roll and draw. Okay, চলো ডিটেলসে আমরা পড়ি। নেক্সট ড্রয়িং বোর্ড, খুবই গুরুত্বপূর্ণ ড্রয়িং বোর্ড আমাদেরকে পড়তে হবে। এই ড্রয়িং বোর্ড তোমরা এটাকে ব্যাক সাইডে দেখতে পাচ্ছ, ঠিক? এটা হলো ব্যাক সাইড। অ্যাকচুয়ালি এখনকার ড্রয়িং বোর্ডগুলো এমন হয় না, প্লেনই হয়, যেগুলো প্লাই কাঠ দিয়ে তৈরি হয়, তাও তোমরা জানো। এই যে পিছনে দুটো অংশ দেখতে পাচ্ছ, এ একটি অংশ এবং এ একটি অংশ, একে বলা হয় ব্যাটান। ওকে, আর এখানে এবনি ওয়ার্কিং এজ, বাদিকের একটা অংশ এরমভাবে বেরিয়ে থাকে একটা অংশ, যাকে বলা হচ্ছে এবনি ওয়ার্কিং এজ। ওকে, আর এই বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র স্ট্রিপ দিয়েই এগুলো ড্রয়িং বোর্ডটা তৈরি হয়, যাকে বলা হয় স্ট্রিপ বলা হয়। কী বলা হয়? স্ট্রিপ বলা হয়। ওকে, ড্রয়িং বোর্ডটা দেখতে কেমন হয়? এর শেপ হয় কি রেক্টাঙ্গুলার শেপ, আর খুব নরম কাঠ দিয়ে তৈরি হয়। বোঝা গেল? On edge of drawing board is use working edge. এই বাদিকে যেটা দেখতে পাচ্ছ, এই বাদিকের যে অংশটা, এই বাদিকের এই অংশটাকে বলা হচ্ছে কি ওয়ার্কিং এজ। কি বলা হচ্ছে? ওয়ার্কিং এজ, যেখান দিয়ে টি স্কোয়ার মুভ করতে পারে। মনে রাখবে নামটা হলো ওয়ার্কিং এজ, যেটা কি সাপোর্ট, মানে অ্যাকচুয়ালি কী হয় ড্রয়িং বোর্ডের উপরে কী করা হয়, ড্রয়িং শিট, অর্থাৎ যে পেপারে আমরা ড্রয়িং করব সেই পেপারটাকে ড্রয়িং বোর্ডের উপরে রেখেই আমরা ড্রয়িং করতে পারি। বোঝা গেল? Top working surface of the board should be smooth. অবশ্যই যে পেপারে আমরা পেপারটা যখন বোর্ডের উপরে রেখে ড্রয়িং করব, অবশ্যই আমাদের মানে বোর্ডটা খুব স্মুথ হতে হবে। Drawing board are made in various size, বিভিন্ন সাইজের ড্রয়িং বোর্ড পাওয়া যায়। Selection depend upon the size of the drawing board see to be use. বিভিন্ন সাইজের ড্রয়িং বোর্ড পাওয়া যায়। আমরা এখানে যেটা পড়া দেখবো সেগুলো কী কী ধরনের ড্রয়িং বোর্ড পাওয়া যাচ্ছে। দেখো, ড্রয়িং বোর্ডকে ডি বা অথবা এ দিয়ে রিপ্রেজেন্ট করা হতে পারে, ডি দিয়ে অথবা এ দিয়ে রিপ্রেজেন্ট করা হতে পারে। D0 যার দৈর্ঘ্য প্রস্থ এবং যার মানে থিকনেস বা পুরোতা কতটা, length, width and thickness. Maximum দেখো এটা কত, 1500 ইন্টু 1000 ইন্টু 25, বোঝা গেল? তারপরে D1 কত, 1000 ইন্টু 700 ইন্টু 25। জাস্ট এই দুটোর ক্ষেত্রে থিকনেস হবে 25 করে, বাদ বাকিগুলোর ক্ষেত্রে থিকনেস হবে 15 করে, বোঝা গেল? আর একটা জিনিস মনে রাখবে, সবসময় বড় মাপের অর্ধেক হয়, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র ব্যতিক্রম, এক্ষেত্রে 1500-র অর্ধেক 750 হওয়া উচিত ছিল, কিন্তু এক্ষেত্রে 700, বাদ বাকি সব ক্ষেত্রে কিন্তু অর্ধেক হয়ে যাবে। আর নেক্সট এখানে ছোটোটা চলে আসলো কত, 700, হাজারের অর্ধেক হলো কত, 500। ওকে, নেক্সট দেখো 500 চলে আসলো।
300, 700-র অর্ধেক 350, 350 চলে আসলো, তারপরে 500-র অর্ধেক 250। বোঝা গেল? এই D0 সাইজটাকে বলা হচ্ছে অ্যান্টিকিউরিয়ান, D1কে বলা হচ্ছে ডবল এলিফ্যান্ট, D2কে বলা হচ্ছে ইম্পেরিয়াল, D3কে বলা হচ্ছে হাফ ইম্পেরিয়াল, আর D4কে বলা হচ্ছে কোয়ার্টার ইম্পেরিয়াল। আর মনে রাখবে আমরা ড্রয়িং করার জন্য সবথেকে বেশি যেটা ইউজ করি যে সাইজটা, সেটা হলো D2, mostly imperial size, অর্থাৎ D2 size, অর্থাৎ এই যে 700 ইন্টু 500 ইন্টু 15, এই সাইজটা আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহার করে থাকি। বোঝা গেল? চলো নেক্সট টপিকে আমরা চলে যাই, টি স্কোয়ার। টি স্কোয়ার অনেকে টি স্কেল বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হবে টি স্কোয়ার। বোঝা গেল? দুটি অংশ থাকে, একটি হলো স্টক, একটা হলো ব্লেড। বোঝা গেল? এই যে লম্বা যে অংশটা তোমরা দেখতে পাবে, এই লম্বা অংশটাকে বলা হচ্ছে ব্লেড, আর এই অংশটাকে বলা হচ্ছে স্টক। আর এদের মধ্যে অ্যাঙ্গেল থাকে অবশ্যই 90 ডিগ্রি, মনে রাখবে, ঠিক আছে? আর আমরা যে ড্রয়িংটা করি, এখানে আমরা ড্রয়িংটা করি, অ্যাকচুয়াল ব্যাপারটা কী হয় দেখো, আমি যদি তোমাদের এখানে এঁকে বোঝানোর চেষ্টা করি, এটাকে ধরে নাও এটা হলো ড্রয়িং বোর্ড, ওকে? এই ড্রয়িং বোর্ডের উপরে ধরো আমরা একটা ড্রয়িং পেপার রেখেছি, এরকমভাবে ক্লিপ দিয়ে আটকে ড্রয়িং পেপারগুলো রেখেছি, এগুলো ক্লিপ দিয়ে আটকানো আছে। এবার এই বাঁ দিকটাকে বলা হয় ওয়ার্কিং এজ, এর উপরে টি স্কোয়ারটাকে এরকমভাবে রাখা হয়, টি স্কোয়ারটাকে এরকমভাবে রাখা হয়, বোঝা গেল? দেখে তারপর আমরা আমাদের সুবিধা মতন এরকমভাবে দাগ টানতে পারবো, হরিজন্টাল দাগ টানতে পারবো, ঠিক আছে? এটা দিয়ে মেনলি হরিজন্টাল আর প্যারালাল লাইন টানা হয়। কী করা হয়, দুটো অংশ থাকে, একটা স্টক একটা ব্লেড বললাম। এটা মেনলি তোমার কাঠের তৈরি হতে পারে অথবা প্লাস্টিকের তৈরি হতে পারে বা গ্লাসের তৈরি হতে পারে, ঠিক আছে? কাচের তৈরি হতে পারে। 90 ডিগ্রি অ্যাঙ্গেল করা থাকে বললাম। আর ড্রয়িং হরিজন্টাল এবং প্যারালাল লাইন। এখান থেকে আর তেমন খুব একটা দরকার নেই, জাস্ট সাইজটা তোমরা দেখার চেষ্টা করবে। T0 size maximum length, length দিয়েই রিপ্রেজেন্ট করা হচ্ছে, বোঝা গেল? 1500 মিলিমিটার হতে পারে, 1000 মিলিমিটার হতে পারে, 700 মিলিমিটার হতে পারে অথবা 500 মিলিমিটার হতে পারে। অ্যাকচুয়ালি এই যে লেন্থটাকেই সাইজ দিয়ে বোঝানো হচ্ছে, এই যে লেন্থটা আছে এই লেন্থটাকে বোঝানো হচ্ছে, বোঝা গেল? আর টি স্কোয়ার দিয়ে কখনো আমরা ইনক্লাইন লাইন টানতে পারি না, অর্থাৎ ইনক্লাইন লাইন বলতে কি, আমরা কোনো এরকম অ্যাঙ্গেল করা লাইনগুলো আমরা টানতে পারি না, শুধুমাত্র আমরা হরিজন্টাল এবং প্যারালাল লাইন টানতে পারবো, হরিজন্টাল এবং প্যারালাল লাইন টানতে পারবো। ওকে, নেক্সট চলে যাবো মিনি ড্রাফটার। দেখো মিনি ড্রাফটার তোমরা মনে রাখবে, নর্মাল যারা পলিটেকনিক স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এইগুলো প্রয়োজনীয়তা থাকে না বললেই চলে। যারা ড্রাফটসম্যান বলতে সিভিল বা মেকানিক্যালের স্পেশাল ড্রয়িংয়ের উপরে কোর্স করে আইটিআইয়ের, বা যারা ড্রয়িং নিয়ে হায়ার স্টাডি করে তাদের ক্ষেত্রে এইগুলো প্রয়োজন হতে পারে। অ্যাকচুয়ালি এটা হলো তোমার T square, set square. Set স্কোয়ারটা তোমরা এখনও পড়োনি, তোমরা পড়বে। স্কেল এবং প্রোটেক্টর, এই যে ডিভাইসগুলো, এই সবগুলোকে একত্রিত করেই তৈরি করা হচ্ছে মিনি ড্রাফটার। কী কী বললাম? T square, set square, scale এবং প্রোটেক্টর, সবগুলোকে একত্রিত করে তৈরি করা হচ্ছে আমাদের এই মিনি ড্রাফটার বা ড্রাফটিং মেশিন, বোঝা গেল? মানে এটা একটা ডিভাইসের মধ্যে সব কিছুকে ইনক্লুড করা আছে, যেগুলো যারা ইউটিউবে ড্রয়িং ক্লাস করায় বা বড় বড় যারা কলেজে ড্রয়িং নিয়ে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ক্ষেত্রে এই ইনস্ট্রুমেন্টটা খুব একটা দরকার নেই। ওকে, নেক্সট চলে যাবো। দেখো প্রোটেক্টর। প্রোটেক্টর মানে তোমরা যেটাকে বাংলা ভাষায় যেটাকে চাঁদা বলা হয় বা সার্কেল মাস্টার বলা হয়, চাঁদা বলা হয়, এটাও কী দিয়ে তৈরি? সবগুলোই ম্যাক্সিমাম উড দিয়ে তৈরি হতে পারে, এখন আর কাঠেরগুলো ব্যবহার করা হয় না। ট্রান্সপারেন্ট সেলুলয়েড দিয়ে তৈরি হতে পারে বা প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হতে পারে। লিস্ট কাউন্ট, লিস্ট কাউন্ট অর্থাৎ যে যন্ত্র দিয়ে সবথেকে ক্ষুদ্র যে মেজারমেন্ট আমরা করতে পারবো সেটাই হলো তার লিস্ট কাউন্ট বলা হচ্ছে। দেখো এক্ষেত্রে আমরা যদি দেখি এটা হলো 180 ডিগ্রি চাঁদা, এখান থেকে এই পর্যন্ত 180টা ঘর আছে, 180টা ঘর আছে, প্রতিটা ঘরের মান কত? 1 ডিগ্রি করে। আর এক্ষেত্রে কী হচ্ছে, এটা হলো 360 ডিগ্রি। কত ডিগ্রি? 360 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রি হতে পারে অথবা 180 ডিগ্রি হতে পারে। আর লিস্ট কাউন্ট বলতে কী বলবো, ম্যাক্সিমাম যতটা ক্ষুদ্র এখানে তোমার দাগ করা থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো আমরা চলে যাবো পেন্সিল। পেন্সিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, বোঝা গেল? এ দেখো আমরা পেন্সিলটাকে খুব সিম্পলভাবে নিই যে পেন্সিল মানে কি, এটা উড পেন্সিল হবে, সেটা দিয়ে আমরা ড্রয়িং করবো, কিন্তু না, এই পেন্সিলের অনেকগুলো ভাগ আছে, কোথায় আমরা কোন পেন্সিল ব্যবহার করব, কোন ড্রয়িংয়ের ক্ষেত্রে কোন পেন্সিল ব্যবহার করবো, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ, বোঝা গেল? একদম প্রাইমারি টুল, এটা কিন্তু ড্রয়িংয়ের ক্ষেত্রে একটা প্রাইমারি টুল, এই যে পেন্সিলটা primary engineering drawing instrument. Okay, এক্ষেত্রে এই যে গ্রাফ অ্যাকচুয়ালি যে ভিতরে এই যে পেন্সিলের যে এটা হয় কালো রঙের যে অংশটা কী দিয়ে তৈরি হয়, গ্রাফাইট দিয়ে তৈরি হয় অথবা ক্যাওলিন দিয়ে তৈরি হয় অথবা ক্লে দিয়ে তৈরি হয়, বোঝা গেল? এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে ড্রয়িংটা, এই দেখো ড্রয়িং বিভিন্ন রকমের ড্রয়িং পেন্সিল আছে, যেমন তোমার এখানে দেখতে পাচ্ছ 9H থেকে শুরু করে 7B পর্যন্ত আছে। এইচ মানে মনে রাখবে, এইচ মানে হলো যত এইচের দিকে যাবো সেটা তত কী হবে আমার হার্ড বা হার্ডনেস হবে, বোঝা গেল? আর যত বি এর দিকে যাবো সেটা ব্ল্যাক হবে বা সফট হবে, আর যত বেশি সফট হবে পেন্সিল দাগ তত বেশি ব্ল্যাক হবে, বোঝা গেল? সফট যত বেশি হবে ব্ল্যাক তত বেশি হবে, আর হার্ড যত বেশি হার্ড হবে তত বেশি লাইট ড্রয়িং হবে, মানে খুব হালকা দাগ পড়বে। শক্ত পেন্সিল দিয়ে হালকা দাগ টানা হবে আর নরম পেন্সিল দিয়ে কালো দাগ টানা হবে, বোঝা গেল? কি কি আছে দেখো, এই যে 9H থেকে 4H পর্যন্ত, এই 9H থেকে 4H পর্যন্ত এটাকে বলা হচ্ছে হার্ড গ্রেড পেন্সিল। কী করতে ব্যবহার করা হচ্ছে? লাইট এবং ফাইন লাইনের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। মিডিয়ামের ক্ষেত্রে 3H থেকে B পর্যন্ত কী হচ্ছে, লেটারিং অ্যান্ড ডাইমেনশনিংয়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা হচ্ছে। আর সফট গ্রেড কোনগুলো হচ্ছে, এই 2B থেকে 7B পর্যন্ত যেগুলো আছে, যেগুলো খুবই তোমার হলো থিক এবং ব্ল্যাক, বোঝা গেল? ব্ল্যাক লাইনের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। আর এইচবিটা কী বলা হচ্ছে, HB medium এইচ হলো বা সফট গ্রেড বলা হচ্ছে, আর এইচ হলো হার্ডার, বোঝা গেল? এগুলো যা বি হলো তোমার ব্ল্যাকনেস, বিকে বলা হচ্ছে ব্ল্যাকনেস, বোঝা গেল? নর্মাল এইগুলো তোমরা দেখবে। বলছে generally in engineering drawing mostly HB, H, 2H and 4H pencil are use. মানে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আমরা এই চার রকমের পেন্সিল ব্যবহার করে থাকি, বোঝা গেল? নেক্সট চলে যাও, দেখো এই যে আমরা এখানে জাস্ট পড়বো যে পেন্সিলের যে আমরা মাথাটা হচ্ছে এটা দু রকমের, এটা হলো কনিক্যাল শেপ আর চিজেল এস, বোঝা গেল? এটাকে বলা হচ্ছে কনিক্যাল আর এটাকে বলা হচ্ছে চিজেল এস। ওকে, নেক্সট দেখবো conical edge use to draw sketch work এবং লেটারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। আর চিজেল এজ কোথায় ব্যবহার করা হচ্ছে? Drawing long thin line for uniform thickness, বোঝা গেল? জাস্ট এইগুলো দেখবে, এখান থেকে আর এই ডিটেলসে কিছু দেখার দরকার নেই, বোঝা গেল? ডিটেলসে কিছু দেখার দরকার নেই। চলো সেট স্কোয়ার। সেট স্কোয়ার মানে তোমরা ছোটোবেলায় জ্যামিতি বক্সে দেখেছো দুটো ত্রিভুজ থাকে, তিনটে ত্রিভুজ থাকে ওখানে মেনলি, এখানে দুটো দেখো তোমরা, এখানে দু রকম হয়, একটা হলো 45 45, দেখো ত্রিভুজের তিনটি কোণ কত হয়? ত্রিভুজের তিনটি কোণ মিলে 180 হয়। এক্ষেত্রে হলো 45 45 আর হলো 90, আর এটা হলো 60 30 90। অ্যাকচুয়ালি তোমরা দেখবে কোনটা, তোমরা এই যেটা, এই যে 45-এর এই যে লেন্থ হয় 200 মিলিমিটার, আর 30 60-র এটা হয় হলো 250 মিলিমিটার। জাস্ট এইগুলো মনে রাখবে। এটা কী করতে ব্যবহার করা হয়? বিভিন্ন অ্যাঙ্গেল করতে ব্যবহার করা হয় অথবা ইনক্লাইন লাইন টানতে ব্যবহার করা হয়। টি স্কোয়ারটাকে এরকমভাবে রেখে দিলাম, টি স্কোয়ার তোমরা আগেই পড়েছো, তার উপরে সেট স্কোয়ার এরকমভাবে বসিয়ে আমরা এরকমভাবে অ্যাঙ্গেলে দাগ টানতে পারি। এটা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে দাগ টেনে দিলাম, বোঝা গেল? অ্যাঙ্গেল করতে ব্যবহার করা হয়। নেক্সট তোমরা চলে যাবে কোথায়? স্কেল। স্কেলের ক্ষেত্রে আমরা প্লেন হরিজন্টাল লাইন টানতে ব্যবহার করি। আমরা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে ব্যবহার করব কত? 30 centimetre scale. 30 centimetre scale, যেটা জ্যামিতি বক্সে থাকে কত? 15 সেন্টিমিটার স্কেল। কাচের যে স্কেলগুলো হয়, স্কেল এর মিনিমাম লিস্ট কাউন্ট কত? লিস্ট কাউন্ট মানে কি বললাম, যত ক্ষুদ্র আমরা মেজারমেন্ট করতে পারি সেটাই হলো লিস্ট কাউন্ট। স্কেলের ক্ষেত্রে লিস্ট কাউন্ট হলো 1 মিলিমিটার, অর্থাৎ একটা স্কেল দিয়ে সবথেকে ক্ষুদ্র আমরা 1 মিলিমিটার মেজারমেন্ট করতে পারি। নেক্সট চলো ফ্রেঞ্চ কার্ভ। ফ্রেঞ্চ কার্ভ বলতে গেলে আমরা যখন ড্রয়িং করবো, সেখানে যখন আমরা বিভিন্ন কার্ভের ড্রয়িং করবো বা যখন আমাদের মানে এরকম কার্ভ লাইন করতে হবে বা বিভিন্ন কার্ভ করতে হবে, ধরো এরকম একটা কোনো কার্ভ করতে হবে, সেক্ষেত্রে আমরা এই ফ্রেঞ্চ কার্ভ ব্যবহার করি। এই ফ্রেঞ্চ কার্ভের নাম্বারিং থাকে, অনেক রকমের কার্ভ পাওয়া যায়, বোঝা গেল? যখন যে কার্ভটা যেখানে আমাদের প্রয়োজন হবে সেই দিয়ে আমরা কার্ভ লাইন করতে ব্যবহার করি এটা দিয়ে, বোঝা গেল? নেক্সট হলো ড্রয়িং শিট। খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক ড্রয়িং শিট। ড্রয়িং শিটটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। ওকে, দেখো ড্রয়িং শিটও আমরা এখানে বোঝার চেষ্টা করি কীভাবে হচ্ছে। সবথেকে বড় যে ড্রয়িং শিট হয়, সবথেকে বড় যে ড্রয়িং শিট ধরো এখানে নিচে আছে এটা, দেখো সবথেকে বড় সাইজটাকে কী বলা হচ্ছে, সবথেকে বড় সাইজটাকে বলা হচ্ছে A0 size. A0কে যদি আমরা হাফ করে দিই তখন পেয়ে যাবো আমরা A1 size. আচ্ছা, এই A1কে যদি আবার হাফ করে দিই তখন আমরা পেয়ে যাবো A2 size. A2কে যদি আমরা হাফ করে দিই তখন পেয়ে যাবো A3 size. আর A3 সাইজকে যদি আবার হাফ করে দিই তখন আমরা কী পেয়ে যাবো A4 size. যে A4 size আমরা জেরক্সের কাজে ব্যবহার করি বা বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট লিখতে ব্যবহার করি, সেটা হলো ড্রয়িং শিট। এই মেজারমেন্টগুলো আমাদের জানতে হবে। আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখানে জাস্ট MCQ এর জন্য মনে রাখবে যে লেন্থ আর উইথ এর যে রেশিও হয় 1:√2, 1:√2, এটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা ড্রয়িংয়ের মেজারমেন্টগুলো দেখে নিই। আমরা ট্রিম সাইজটা দেখব। A0-র ক্ষেত্রে মেজারমেন্ট হয় 841 into 1189। A1-এর ক্ষেত্রে হয় 594 into 841। দেখবে এইটা এখানে চলে আসছে, এটা এখানে চলে আসছে, এটা এখানে চলে আসছে, ওকে। তারপর A2-র ক্ষেত্রে হয় 420 594। A3-র ক্ষেত্রে হচ্ছে 297 420। A4-এর ক্ষেত্রে হচ্ছে 210 297। তারপরে A4-কে যদি আমরা আরও অর্ধেক করি তখন সেটা হয়ে যাবে 148 into 210, এটা হলো A5। তোমাদের ক্ষেত্রে A4-এর মানটা মনে রাখতে হবে, এটা কিন্তু জিজ্ঞাসা করে পরীক্ষায় যে A4 কত। A4-এর সাইজ হলো 210 into 297, ওকে। আর মনে রাখবে আমরা ড্রয়িং ইনস্ট্রুমেন্ট, আমরা ড্রয়িংয়ের জন্য A0 সাইজটাকে ব্যবহার করি। A0-র ক্ষেত্রে ড্রয়িং শিটের এরিয়া হয় 1 মিটার স্কোয়ার। কত হয়? 1 মিটার ক্ষেত্রে। অবশ্যই মনে রাখবে যে এরিয়া অফ the sorry আমরা ড্রয়িংয়ের ক্ষেত্রে A2টাকেই বেশি ব্যবহার করি ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ক্ষেত্রে। আর যদি বলে তোমার A0 drawing শিটের টোটাল এরিয়া কত, এই যে A0 drawing শিটটা হয় তার টোটাল যে এরিয়া হলো কত? 1 মিটার স্কোয়ার, 1 মিটার স্কোয়ার, মনে রাখবে এটা, ওকে। এখান থেকে আর কিছু দেখার নেই, জাস্ট এগুলো মনে রাখবে। নেক্সট চলো দেখি কি আছে। রাবার, এটা রাবার তোমার কী কাজে ব্যবহার করা হয়? ইরেজ করতে ব্যবহার করা হয়। কোনো কিছু ড্রয়িং করতে যদি ভুল হয়ে যায় তাহলে আমরা ইরেজ করার জন্য রাবার ব্যবহার করি, জাস্ট মনে রাখবে এখান থেকে। নেক্সট হলো ডিভাইডার। ডিভাইডার কম্পাস বিভিন্ন মানে দুটি জায়গার মধ্যে মাপ নেওয়ার জন্য, মনে করে দুটো পয়েন্ট, এদের মধ্যে কত ডিস্টেন্স আছে এই মাপ নিয়ে অন্য কোনো জায়গায় আমরা এরকমভাবে বসাতে পারি, বোঝা গেল। এই বা বিভিন্ন কোনো একটা লাইন দেওয়া আছে, সেই লাইনটাকে যদি আমরা বিভিন্ন সমানভাবে একটা লাইন দেওয়া আছে সমানভাবে ডিভাইড করতে চাইছি, সমানভাবে ডিভাইড করতে গেলেও আমরা ডিভাইডার দিয়ে মাপ নিই, বোঝা গেল। জাস্ট ডিভাইডারের কথা মনে রাখ। কম্পাস, কম্পাস বলতে তোমরা যেগুলো পেন্সিল ব্যবহার করে আমরা বিভিন্ন সার্কেল আঁকতে ব্যবহার করি, বিভিন্ন আর্ক আঁকতে ব্যবহার করি, কী করি? সার্কেল ব্যবহার করি, সার্কেল আঁকতে ব্যবহার করি, আর্ক, ARC arc আঁকতে ব্যবহার করি। আর্ক মানে হলো এরকম অ্যাঙ্গেল, এই যে আর্ক, আর্ক আঁকতে ব্যবহার করি কম্পাস, বোঝা গেল। জাস্ট মনে রাখবে এগুলো তোমরা জানো। ড্রয়িং ক্লিপ বা ড্রয়িং পিন কী করতে ব্যবহার করা হয়? এই যে ড্রয়িং বোর্ড, এই বোর্ডের উপরে যখন আমরা কোনো একটি পেপার রাখবো সেই পেপারটাকে আটকানোর জন্য আমরা পিন ব্যবহার করতে পারি অথবা ক্লিপ ব্যবহার করতে পারি। চার কোণে চারটে পিন ব্যবহার করতে পারি অথবা ক্লিপ ব্যবহার করতে পারি, ওকে।
নেক্সট ক্লিনোগ্রাফ, জাস্ট মনে রাখবে এটা হলো কি অ্যাডজাস্টেবল সেট স্কোয়ার, এটা হলো কাঠ বা প্লাস্টিক দিয়ে তৈরি, বোঝা গেল? Adjustable set square, set square মানে যেখান দিয়ে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়। কিন্তু ওই যে সেট স্কোয়ার আছে ওখানে তো আমাদের দেখো সেট স্কোয়ার আমরা যখন দেখেছিলাম কী কী ছিল ওখানে, আমাদের একটি ছিল 45 degree set square, 45 degree set square, আর ছিল 30-60 সেট স্কোয়ার। তাহলে এক্ষেত্রে কী হয়, এই অ্যাঙ্গেলগুলো ফিক্স করে দেওয়া আছে, কত 30 60, আর এটা হলো 45 45। কিন্তু এক্ষেত্রে আমরা এটাকে আমাদের সুবিধা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবো। এই ক্লিনোগ্রাফের ক্ষেত্রে আমরা যখন অ্যাঙ্গেল মেজারমেন্ট করবো আমাদের সুবিধা মতন আমরা এটাকে সেট করে নিতে পারবো। Okay, next drawing template. Template মানে এক কথায় সাঁচ বলা হয়, সাঁচ, বোঝা গেল? যেখানে তোমার বিভিন্ন ফাঁকা ফাঁকা এরকম ঘর করা থাকে, আমরা আমাদের সুবিধা মতন এইটা দিয়ে বিভিন্ন কার্ভ করতে পারি, এরকমভাবে কার্ভ করতে পারি, অথবা আমরা সার্কেল করতে পারি, ইলিপস করতে পারি, বিভিন্ন আমাদের প্রয়োজন মতন পেন্টাগন, হেক্সাগন, এগুলো জাস্ট একটা স্কেলে প্লাস্টিক বা কাচের স্কেলের উপরে ফাঁকা ফাঁকা করা থাকে, আমরা আমাদের সুবিধা মতন এখান থেকে এই ড্রয়িংগুলো নিয়ে করতে পারি, বোঝা গেল? Next pencil cutter. Pencil cutter, pencil কাটতে ব্যবহার করা স্যান্ড পেপার। স্যান্ড পেপার বলতে এরকম একটা অংশ যেখানে মনে করো পেন্সিলটার মুখটাকে আমরা সুচালো করব, বোঝা গেল? এখানে এরকমভাবে ঘষে আমরা যদি পেন্সিলটাকে এরকমভাবে ঘষে নিই তাহলে পেন্সিলের মুখটা কী হয়ে যাবে, সুচালো হয়ে যাবে, বোঝা গেল? Next duster. Duster কিছুই না, একটা তুমি কটনের যদি কোনো কাপড় বা টাওয়েল নাও, মনে করো যখন তুমি ড্রয়িং করছো, বোঝা গেল? মনে করো তুমি ড্রয়িং করছো, এই জায়গাটায় এই তুমি একটা ড্রয়িং করেছো, তারপরে তুমি এখানে ড্রয়িং করছো, তাহলে এই ড্রয়িংটার উপরে যদি বারবার তুমি টি স্কোয়ারকে মুভমেন্ট করাও, টি স্কোয়ারকে মুভমেন্ট করাও, তাহলে এই ড্রয়িংটা কালো হয়ে যাবে। সেই জন্য আমরা কী করি, এই জায়গার উপরে একটা ডাস্টার বা টাওয়েল ফেলে দিই বা সুতির কোনো কাপড় ফেলে দিই, তার উপর দিয়ে আমরা যখন ওই ইনস্ট্রুমেন্টগুলো মুভমেন্ট করাই তখন ড্রয়িং শিটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বোঝা গেল? এইগুলো বিভিন্ন জিনিস আমরা এখানে দেখি। Roll and draw, roll and draw বলতে তোমার এখান থেকে যেটা পড়তে হবে, এটা একটা স্কেল টাইপের, হ্যাঁ, এখানে দুদিকে দুটো চাকা লাগানো থাকে, ঠিক আছে, এখানে স্কেল করা থাকে, এটা দিয়ে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল মেজারমেন্ট করতে পারি, প্যারালাল লাইন মেজারমেন্ট করতে পারি, বা চাকা ধরে আমরা এটাকে উপর নিচে এরকমভাবে মুভমেন্ট করাতে পারি, বোঝা গেল? হরিজন্টাল লাইন টানতে ব্যবহার করি, প্যারালাল লাইন টানতে ব্যবহার করি, বোঝা গেল? এগুলো বিভিন্ন অ্যাঙ্গেল করতেও আমরা এটাকে ব্যবহার করতে পারি। Next drawing instrument box. এই যে আমরা এতক্ষণ ধরে ড্রয়িং ইনস্ট্রুমেন্টগুলো পড়লাম, বা এতক্ষণ ধরে যে সরি ড্রয়িং ইনস্ট্রুমেন্টগুলো আমরা যে পড়লাম, সেইগুলো তো আমাদের কোনো না কোনো এক সূক্ষ্ম সূক্ষ্ম যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, pen, pencil, clip, duster, cutter ইত্যাদি, এইগুলোকে একটা বক্সের ভিতরে রাখা হয়। সেই বক্সটাকে বলা হচ্ছে ড্রয়িং ইনস্ট্রুমেন্ট বক্স, যে বক্সের ভিতরে আমরা ড্রয়িং ইনস্ট্রুমেন্টগুলো রেখে দিই যাতে সেগুলো আমার হারিয়ে না যায়, ঠিক আছে, ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারি, বোঝা গেল? মোটামুটি আজকের ক্লাস ড্রয়িং ইনস্ট্রুমেন্টের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে অন্য টপিক নিয়ে আলোচনা করব।